Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
বুঝলি, আমার ঘরের ফার্নিচার গুলো মোছা হয়নি রে, এসে ঘর মুছে নিয়ে
কালকে রাত হয়ে গেছিলো, তো দেখালাম তোমাদের, খাওয়ার পরে আর ভিডিওটা অন করিনি কালকে।
আরে মানে
তো এখন ঘরের ডেকোরেশন একটু পরে করব, তারপরে মা পুজো দেবে। আমি পুজো দেবো না, কারণ আমার চুলের এরকম অবস্থা, তাই জন্য। তো চলো আর কি কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। মা বললো আজকে কি বানাবো, লুচি সুজি না মা? লুচি সুজি বানাবে আর মালপোয়া আর নাড়ুটা কালকে ভাই করেছিল,
তারপর
তালের বড়া মা বানিয়েছে, আর সবই বানানো হয়ে গেছে। সেগুলো আজকে বাকিগুলো জিনিসগুলো বানিয়ে পুজো দেবে।
ক্ষীর টির সবই আনা হয়ে গেছে।
তো তোমাদের সঙ্গে সেগুলো পরে শেয়ার করবো। তো চলো এখন খাবো চা। চলো এখন খাবো পরোটা আর তরকারি। আর ঘরে এই যে মা সব জামা প্যান্ট গুছাচ্ছে, আর ওইদিকে ঘরে সব এরকম এরকম অবস্থা। ওই জায়গাটায় আমরা সাজাবো, আর এই জায়গাটা সরিয়ে দেবো। তো চলো আগে খেয়ে নি। সব সাজানো জিনিসপত্র এই যে, তো চলো সাজিয়ে নি। আর এই যে বেলুন ফুলানো প্রায় অনেকটাই হয়ে গেছে, আর এখন ডেকোরেশন হচ্ছে, দেখাই ডেকোরেশনটা হচ্ছে। আর এই যে গোপালের দোলনা, আর এই যে বেলুন টেলুন ফুলানো হয়েছে, আর এখানে সব জিনিসপত্র রয়েছে কিছু কিছু, আর এই যে সব জিনিসপত্র সাজানোর। এই যে আমাদের ডেকোরেশন অনেকটাই কমপ্লিট, কেমন লাগছে তোমরা জানিও দেখে। এই যে তো এই যে এখানে মোটামুটি সাজানো কমপ্লিট, আর এখানটা এরকম ব্যাকগ্রাউন্ড করেছি, আর এখানে সব গুছাবো, গুছানো হয়নি এখনো, তো চলো সাজিয়ে নিই। এই যে এখানে গোপালকে স্নান করানো হয়েছে, দুধ টুধ সবকিছু দিয়ে স্নান করানো হয়ে গেছে। এখন তুলসী পাতা দুব্বা দেওয়া হয়ে গেছে, এখন প্লেন জল দিয়ে আমার মা স্নান করাচ্ছে। এই যে একটু এখানে
তো চলুন গোপালদেরকে গা মুছিয়ে নিই।
আমি তো ভিডিও করিনি।
তো চলুন গোপালদেরকে এবার গা মুছিয়ে ওদের জামা পরিয়ে দেব। মা
যে এখন ছোট গোপালকে ড্রেস পরানো হচ্ছে, আর এই যে ঢং করছে আমার সাথে।
এই গপু সেজেছে।
কানেরটা তো
তো এই যে গোপালের জামা পরানো হয়ে গেছে, আর গোপালের জামার লাইটটা দেখো শুধু, গোপালের জামার একটা এক্সট্রা লাইট আছে। আর এই যে আমার মা পরাচ্ছে এখন। তো চলো সব সাজিয়ে নিতে তোমার সঙ্গে শেয়ার করবো। তো গোপালদের স্নান টান কমপ্লিট, সাজানো হয়ে গেছে। আর আমার মা এখন আমাকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে।
বনিয়ায়
বাবা কোথায় দিলে মা তুমি এটা?
একটু উপরে নিয়ে
আর এই যে বনু রয়েছে, আর ভাই ওখানে মালপোয়া টালপোয়া এসব বানাচ্ছে। এই যে আমার মা, হ্যাঁ আগে সাজাও তারপরে।
একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিই। হ্যাঁ সোনা, ওদের দিয়ে তারপরে cake কাটবো, তারপরে পাঁচা দিই।
আর এখানে তিলের না নারকেলের নাড়ু আর তালের বড়া দই, এখানে 8 রকমের ফল, এখানে মিষ্টি, এখানে আমিত্তি, এখানে 5 রকমের মিষ্টি, ওখানে এগলেস কেক, আর ওখানে হচ্ছে গিয়ে লুচি সুজি, আর এখানে ক্যাডবেরি আর হচ্ছে ফ্রুটি, আর ওখানে হচ্ছে মাখন মিশ্রি। আর এই যে গোপাল। মা এখন এখানে ফুল দিয়ে সব সাজাচ্ছে, আর <coughs> cake কাটবে এখন গোপাল। ঘন্টুকে ডাকো মা।
Happy birthday to you Gopu. নন, তোর কি মুখ দিয়ে লালা পড়ে গেল নন? হ্যাঁ আবার কাটবো, আবার কাটবি। Happy birthday to you, happy birthday to you. আমাদের গপুকে খাওয়াচ্ছি, আমার ননা, আমার ননা হচ্ছে গপু। আবার মা আর তোদের
পুজো হয়ে গেছে, মা এখন পাঁচালি পড়ছে। আর আমার ভাই এখানে কি কি রান্না করছে দেখাই। ভাই সন্ধ্যাবেলা পুজো কেন?
ভাজছি প্রসাদে খিচুড়ি দেওয়ার জন্য।
ও সবাইকে নিমন্ত্রণ করছে, খিচুড়ি খাওয়াবে প্রসাদে। আর নন্দভোগ আজকে দেবে না। আর কই
আর এতে হচ্ছে ওখানে এটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার, আর সব এইখানে।
কোথায় নিয়ে যায় দেখি।
এই যে কালকে নাড়ু করে রেখেছিলাম, এই যে, তারপরে এই যে করেছি মালপোয়া,
ও নাইস,
আর এই যে তালের বড়া করেছি।
বাহ। আর লুচি?
লুচি ময়দা মাখবে তো বলে
ও
লুচি।
পুজো হয়ে গেছে আমাদের, মানে পাঁচালি পড়াও কমপ্লিট। আর এখন খাবো আমরা, ভাত খাবো এখন। তো চলো খেয়ে নি। আর এতক্ষণ ঘুমাচ্ছিলাম ঠাম্মাদের ঘরে, উপরে আর যাইনি, উপরে এসি চলছিল। ঠাম্মাদের ঘরে এসে শুয়ে পড়ছে। আর ঘুমানোর পরে যে এত ডিস্টার্ব হচ্ছে, এত ডিস্টার্ব হচ্ছে, ফোন করে সে ফোন করে। এক প্রথমবার তো পার্সেল, তারপরে মা, ছোটো মাসি, মা ফোন করে বললো যে একটু কারি পাতা নিয়ে যেতে, ওই রাত্রে না রাত্রেবেলা লুচি আর আলুর তরকারি হবে, তাই কারি পাতা দিয়ে হবে, সেই জন্য কারি পাতা গাছ নিয়ে নিতে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে কারি পাতা নিয়ে নিয়েছি, তো চলো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ওই যে ওপরে ভাই জন্মাষ্টমী করছে, ওইখানে এখন যাব, মানে ওপরে গেলে ওদের ওখানে যাবো। ওই এতক্ষণ ঘুমাচ্ছিলাম ওই যে। আর এই যে গাছের লেবু দেখো, হচ্ছে গিয়ে কমলা লেবু, আমাদের গাছের কমলা লেবু আজকে আমার মা একটা পুজোয় দিয়েছে, পেকেছে লেবুটা, অরেঞ্জ অরেঞ্জ হয়েছে তারপরেই। চলো এখন শেয়ার করবো ভাই কেমন সাজিয়েছে দেখাই। এই যে
ও
আমার পা দুটো ছিঁড়ে যাচ্ছে ব্যথায়।
এই যে,
বন্ধুরা আসবে তাই এত আনন্দ কলকাতায়।
না না, ওই জন্য না, ওই জন্য তো ঘর পরিষ্কার করছি শুধু।
বাবা, চকলেট তো কমই দিচ্ছে, সব তো আমাদের নাকি সব বন্ধুদের যাবে?
না না।
আর এই যে সাজিয়েছে, আর কিছুই সাজায়নি। এখানে মা সন্ধে দিয়ে দিয়েছে, আর এখানে গোপালকে খেতে দিয়ে দিয়েছে। আর এই দরজাটা এখন খোলা। আর রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাজারে মনসা পুজোর বাজার করতে, যেহেতু কালকে মনসা পুজো আর নন্দ উৎসব। তো চলো, বোনও চলে এসছে রেডি হয়ে, ও আমার সঙ্গে বাজারে যাবে। তো চলো, এই যে বাদাম খাচ্ছিলাম, খায় নে, খা, এটা ভালো। আমার সরে এদিকে।
আরে তো শাড়ির বান্ধবী তো
আর এই হ্যাঁ, এই যে আমার মা অনেকদিন পরে শাড়ি পরেছে,
কেমন লাগছে আমাকে শাড়ি পরে?
অনেক বাজে, কেমন একটা লাগছে।
তোমার মাকে শাড়ি পরে বেশি সুন্দর লাগে।
এই যে এখন দশকর্মার দোকানে এসেছি, মনসা পুজোর দশকর্মা নিতে। তাদের খাবার লুচি আর আলুর তরকারি। তো চলো খেয়ে নিই। আজকে জন্মাষ্টমীর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।